এক নাস্তিক রাষ্ট্রপ্রধান হওয়ার পরে এই বর্তমানে যে শিক্ষা নীতি প্রতিষ্ঠিত করার পায় তারা সরকার সেই বাস্তবায়ন করে। অষ্টম শ্রেণী পর্যন্ত একটা মুসলমান বাচ্চাকে কোরআন শিক্ষা দেওয়ার ব্যবস্থা রাখা হয় নাই কলমা শিক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয় নাই আপনারা জানেন এই বাংলাদেশ কোন খ্রিস্টানদের দেশ নয় এই বাংলাদেশ এহুদিদের দেশ নয় আজকে আমি আমি সরকারকে বলতে চাই আপনার এই সিলেবাসের মধ্যে সেতুটা দুলছে এর মধ্যে সাতচল্লিশের দেশ ডিভাইডেড অবজ্ঞা করা হয়েছে শুধু তাই নয় যদি সাতচল্লিশে দেশ ডিভাইডেড না হতো তাহলে লাল পতাকা আজকে আমরা কোনদিন দেখতে পারতাম না আর সাতচল্লিশে ডিভাইডেড দেশ পৃথক এর আন্দোলনে কোন খ্রিস্টান ছিল না ধুতিওয়ালা ছিল না নাস্তিক ছিল না কোন খ্রিস্টান ছিল না দেশ ডিভাইডেড এর পিছনে আন্দোলন করেছে একমাত্র মুসলমান এই মুসলমানের আন্দোলনের পিক্সটাই এই দেশ ডিভাইডেড হয়েছিল তৎকালীন সময় যদি পাকিস্তান নাম একটা ভূখন্ড আমরা না পেতাম তাহলে একুত্তরে বাংলাদেশ কোনোদিন স্বাধীন হতো না আমার জ্ঞানী মানুষেরা আপনাকে বুঝতে হবে সাতচল্লিশে আজকে বাংলাদেশ নামই এই ভূখণ্ড যদি ভারতের সাথে এক থাকত আর জম্মু কাশ্মীর জম্মু পাঞ্জাবকে যদি পাকিস্তানের সাথে মিলিয়ে আর আমাদেরকে যদি ভারসাদের সাথে মিলিয়ে দেওয়া হতো তাহলে কেয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারতাম কিন্তু বাংলাদেশ নামীয় স্বাধীন দেশ আমরা কোনোদিনও পেতাম না সেই সময় সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল হিন্দুরা শুধু তাই নয় যখন বাংলাদেশে উনিশশো এগারো সনে লর্ড এসেছিল তখন নওয়াব সালিমুল্লাহ প্রস্তাব দিয়েছিলেন ঢাকাতে এটি ইউনিভার্সিটি স্থাপন করার জন্য কিন্তু কাদের প্রতিবাদের কারণে এই রবি ঠাকুরও তখন প্রতিবাদ করেছিল যেন বাংলায় ইউনিভার্সিটি না হয় তাহলে মুসলমান বাঙ্গালীরা তারা শিক্ষিত হবে উচ্চ শিক্ষিত হবে ক্যালকাটা ইউনিভার্সিটি স্থাপন করা হোক উনিশশো বাংলাদেশের এই ভূখণ্ডের মধ্যে রাজধানীর বুকে যে ইউনিভার্সিটি প্রস্তাব হয়েছিল একমাত্র হিন্দুদের প্রস্তাবেই বিরোধিতার কারণেই সেই উনিশশো এগারো সনে বাংলাদেশে ইউনিভার্সিটি স্থাপন করা সম্ভব হয় নাই সেই ইউনিভার্সিটি স্থাপন করা হয়েছিল উনিশশো একুশ সনে নার প্রস্তাবে এই ইউনিভার্সিটি হয় নাই মুসলমানদের ইউনিভার্সিটি এখানে কোন নাস্তিক থাকতে পারবে না ইউনিভার্সিটি কোন ইউনিভার্সিটি না এই ইউনিভার্সিটি নাব সলিমুল্লাহ নিজের জমিতে স্থাপিত ইউনিভার্সিটি মুসলমানের প্রস্তাবিত ইউনিভার্সিটি শুধু তাই নয় আজকে সিলেবাসের মধ্যে আপনারা শুনেছেন দেখেছেন দেব দেবীর নামেও কোরবানি করলে তা খাওয়া বৈধ হবে এটা শেখ হাসিনার জন্য অবহিত হতে পারে মুসলমানের জন্য গরুটা এই লাল গরুটা কবিতার মধ্যে গরুকে দেবী হিসাবে স্বীকৃতি প্রদান করা হয়েছে গরুকে জবে করা এটা ত্রুটিযুক্ত একটা দোষ এটা প্রমাণ করা হয়েছে আমি মনে করি এটা হিন্দুদের ধর্ম হতে পারে না কোন মুসলমানের ধর্ম না আজী এই কবিতা যারা সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করেছে আমি মনে করি তারা মুসলমানের সন্তান নয় তাদের পূর্ব শত হিন্দু হতে পারে নাস্তিক হতে পারে না মুসলমানদের কবিতা হতে পারে না যে সিলেবাসের মধ্যে নবী আলাই সালাতামের জীবনে থাকবে না ওমারের জীবনে থাকবে না আউভক্ত জীবনে থাকবে না উমানের জীবনে থাকবে না আলের জীবনে থাকবে না যেখানে জীবনে থাকবে না এরকম হবে এটা পড়াতে দেওয়া হবে না আমরা আগে বলেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তিপূর্ণ ধারাবাহিক আন্দোলনে বিশ্বাসী যদি আপনারা ভাঙচুর চান আমরা করতে পারি কিন্তু এখনো করবো না আপনারা যদি হরতাল চান আমরা পারি এখনো দেব না আপনি যদি অপরাধ চান তাহলে তাও আমরা করতে সক্ষম কিন্তু না উঠে আঙ্গুলকে দেখা করতে পারি আমরা যদি সামান্য হুঙ্কার আপনারা দুর্বল না হন হুঙ্কার আমার আজকে আমি বাংলাদেশ সরকারকে বলে দিতে চাই মুসলমানের ইতিহাস বদর ইতিহাস মুসলমানের ইতিহাস ওয়াহুদের ইতিহাস মুসলমানের ইতিহাস খন্দকের ইতিহাস মুসলমানের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস মুসলমানের ইতিহাস জীবন দেওয়ার ইতিহাস মুসলমানের ইতিহাস ইতিহাস মুসলমানের ইতিহাস

বক্তৃতা করেছিলাম যে নাস্তিক আস্তিকদের লড়াই শুরু হয়ে গেছে সেই বক্তৃতা মনে আছে তো নাস্তিক আস্তিদের লড়াই শুরু হয়ে গেছে এই লড়াই থেকে নাস্তিকরা জিতবে না মুসলমান জিতবে নাস্তিকা হটবে না মুসলমান হটবে না মুসলমান হটার করে গোষ্ঠী নয় জাতি নয় মুসলমানরা থাকবে নাস্তিকা বলতে বাধ্য হবে मुसलम न देश नओ